ইসিএল এর আবাসন থেকে ইসিএল কর্মীর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। মৃত ইসিএল কর্মীর নাম দেবরাজ জানা, বয়স আনুমানিক 55 বছর। তিনি উড়িষ্যার বাসিন্দা ছিলেন। পাণ্ডবেশ্বরী কুমারডিহি কলিয়ারিতে কর্মরত ছিলেন বলে পরিবার সূত্রে জানা যায়। বৃহস্পতিবার সকালবেলা পাণ্ডবেশ্বরী কুমারডিহি কলিয়ারি উড়িয়াপাড়া এই ঘটনা স্থানীয় মানুষের নজরে আসে। স্থানীয় সূত্রে জানা যায়, গত দুদিন ধরে দেবরাজ জানাকে বাড়ি থেকে বের হতে দেখতে পাওয়া যায়নি। তার বাড়ির সদর দরজা একটু খোলা ছিল। পাড়ার লোকেরা বাড়ির দরজা উঁকি মারতে দেখেন উঠোনে পড়ে আছে দেবরাজ। সঙ্গে সঙ্গে পাণ্ডবেশ্বর থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে দেবরাজ জানার উঠোন থেকে তার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। সূত্র মারফত জানা যায়, দেবরাজ জানার পরিবারের লোকজন থাকে দেশের বাড়ি উড়িষ্যায়। দেবরাজ জানা কর্মসূত্রে কলিয়ারিতে তার আবাসনে একাই থাকতেন। স্থানীয় সূত্রে জানা যায়, দেবরাজ জানার প্রচুর মদ্যপান করত। তবে কিভাবে তার মৃত্যু হলো, সমস্ত ঘটনার সত্যতা সামনে আসবে ময়নাতদন্তের পর। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।